আড়ষা-বেলডি অঞ্চলের বেহাল রাস্তা, চরম দুর্ভোগে এলাকাবাসী। পুরুলিয়ার আড়ষা ব্লকের করন্ডি মোড় থেকে মানপুর, কোড়াং, কুদাগাড়া, ফস্কো, জামবাদ, বেলডি সহ কুড়িটিরও বেশি গ্রামের সংযোগ রক্ষা করে এই গুরুত্বপূর্ণ রাস্তা। বর্তমানে রাস্তার উপরে বড় বড় গর্ত, খানাখন্দ ও জমা জলের রাস্তাটি কার্যত চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। শীত, বর্ষা বা গ্রীষ্ম সব ঋতুতেই বিপাকে পড়ছেন স্থানীয় মানুষ থেকে বাইক, টোটো ও চার চাকা চালকরা। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। ব্যবসায়ীদের অভিযোগ, খারাপ রাস্তার কারণে গ্রামে চার চাকা ঢুকতে পারছে না, ফলে সাইকেলে করে দোকানের পণ্য আনতে হচ্ছে। এলাকাবাসীরা জানান, প্রায় পঁচিশটি গ্রামের মানুষ প্রতিদিন এই রাস্তা দিয়ে পুরুলিয়া শহরে কাজে যান। এখন তাদের বিকল্প পথে ঘুরে যেতে হচ্ছে। এলাকাবাসীর ক্ষোভ, ভোটের আগে আশ্বাস মিললেও কাজের অগ্রগতি নেই। জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো জানান, টানা বর্ষণে রাস্তার ক্ষতি হয়েছে। প্রশাসনের সঙ্গে আলোচনা করে দ্রুত মেরামতির উদ্যোগ নেওয়া হবে।
সে প্রশাসনকে বলছি, সরকারকে, যেমন রোডটা বানান দেয় ভালো করে। আজ ছ মাস লাখ বছর দিন হলো, তা এখনো জুত হয় নাই। গাড়ি ঘোড়া পাল্টি খাইয়ে যাচ্ছে, তারপরে অ্যাক্সিডেন্টও হয়ে গেছে দু তিনটা গাড়িও অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো মোটর সাইকেল হচ্ছে, সাইকেল বজড় খাইয়ে যাচ্ছে। তাও সরকার ভালছে না এগুলান। রোডটা আজ কতদিন লোক মানে খারাপ হয়ে আছে,
এই এই রাস্তার কতটা ক- অবধি খারাপ আছে?
এখানে প্রায় ধরুন না দশ কিলোমিটার খারাপ হয়ে আছে।
এখন কি চাইছেন?
এই রোডটা বানাতে চাইছি, সে ঢালাই হোক রোডটা,
কোনখান থেকে কোনখান অবধি?
একদম মানপত্র যেমন ঢালাই হয়।
রাস্তায় চলাফেরা বন্ধ হয়ে গেছে, বুঝলেন তো? পূজায় যাওয়া আসা করতে অনেক অসুবিধা, বুঝলেন? মানুষজন যাতায়াত করতে পারছে না, রাস্তাটা বহুত খারাপ হয়ে গেছে।
আহ, রাতের অন্ধকারে কিভাবে যাচ্ছেন রাস্তাতে?
ওভাবেই কেউ অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কেউ ওইভাবে, কেউ অন্যদিকে চড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে কেউ রাস্তার মধ্যে এই খাল ডোবের জন্যে।
এখন কি চাইছেন?
এখন যদি এর যেমন বিহিত ব্যবস্থা কিছু হয়, যেমন মেরামত হয়, এই রাস্তাতে সবাই পারায়, জেলা পরিষদ সমিতির সভাপতি সবাই এখান থেকে এই এইটাই যায়, বুঝলেন? নেতা মন্ত্রী সবাই এসে যা করছে, তাও এটা ভালছে না একটুকু যে রাস্তার যাতে ব্যবস্থা ভালো হয়।
এখন কি চাইছেন আপনি?
এখন যদি আর যেমন বিহিত ব্যবস্থা করুন সরকার, বুঝলেন?
দেখুন, প্রত্যেকটা রাস্তায় গুরুত্বপূর্ণ আমার মনে হয়, যেখানে সাধারণ জনসাধারণ আসা যাওয়া করবে বিভিন্ন কাজের জন্যে, কোনো বাজার, মাঠ ঘাটে, স্কুল, কলেজ, প্রত্যেকটা রাস্তায় গুরুত্বপূর্ণ। আর আমরা প্রত্যেকেই জানি যে পুরুলিয়া জেলাতে এবারে যে পরিমাণে বৃষ্টি পড়েছে, যে ভালো রাস্তাগুলো ড্যামেজ হয়েছে, তবুও আমরা ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে, মানে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং পশ্চিমবঙ্গ সরকারের যে অন্যান্য ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকটা দপ্তর থেকে আমরা কিছু না কিছু না কাজ করছি। রাস্তা কানেকশান কানেক্টের ব্যবস্থা করা হচ্ছে, যেখানে সাধারণ মানুষ সুযোগ সুবিধা পাবে। আর তার মধ্যেও যে আমাদের কিছু কিছু বাকি আছে, আমরা মেনে নিচ্ছি যে ওগুলোতে এই প্রচুর বৃষ্টিতে রাস্তা খুবই ড্যামেজ হয়েছে।
অবশ্যই আমি দেখে নিচ্ছি, ব্লক প্রশাসন যিনি যারা আছেন ওখানে তাদের সাথে কথা বলে এবং জেলাতেও আমি কথা বলে দেখছি কিভাবে এই সমস্যাটা সমাধান করা যায়। সাধারণ মানুষ যাতে দুর্ভোগে না পড়ে, তারা এই রাস্তা যেন খুব মানে তাড়াতাড়ি আমরা এটা সমাধান করতে পারি, রাস্তাটা করতে পারি, কথা বলছি আমি, দেখছি।